নমস্কার বন্ধুরা, PARMESWAR Ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা প্রতিনিয়ত আত্মিকভাবে আপনাদেরকে উৎসাহিত করছেন, কারণ কি পরমেশ্বরের ইচ্ছা আপনারা সব প্রত্যেকে যেন পরমেশ্বরের বচন অনুসারে চলে আপনাদের আত্মিক জীবনকে সুন্দর করতে পারেন। কারণ কি পরমেশ্বর পিতা তার ইচ্ছাকে আজকে আমাদেরকে পবিত্র বচনের দ্বারা প্রকাশ করেছেন। কারণ কি আমরা পরমেশ্বর পিতার বাক্য দ্বারা চলছি, অথচ আমাদের বিশ্বাস প্রত্যেকেরই কম। তাই এই নিয়ে আজকে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে কেন কি পরমেশ্বর পিতার প্রতি বিশ্বাস আমাদের কেন চলে যাচ্ছে, যিশু কেমন করে পরমেশ্বরের সঙ্গে বিশ্বাস মজবুত রেখেছিল, যার ফলে সে জীবনে প্রতিনিয়ত পরমেশ্বরের মহিমাকে প্রকট করতে পেরেছিল এবং শয়তানের অধীন থেকে মানুষকে মুক্ত করেছিল এবং ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করেছিল। এই বিষয়ে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা বিষয় পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে। আর অবশ্যই PARMESWAR Ministries YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন কথা না বলে পরমেশ্বর পিতার বাক্যতে ফিরে যাই। এই মুহূর্তে আমি চলে যাব মার্ক অধ্যায়, এখানে 11-12-তে পরমেশ্বর কি বলেছে দেখুন, বিশ্বাসযুক্ত প্রার্থনার বিষয়ে শিক্ষা। এখানে বলেছে, পরদিবসে তাহারা বৈথনিয়া হইতে বাহির হইয়া আসিলে পর তিনি ক্ষুধার্ত হইলেন। অর্থাৎ পরমেশ্বরের পুত্র মহান যিশু পরমেশ্বরের কার্য প্রচার করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন। অর্থাৎ তেনার উদ্দেশ্য ছিল ঈশ্বরের কার্যকে, মহিমাকে মানুষের সামনে প্রকট করা এবং পরমেশ্বরের যে ইচ্ছা তাকে যে জন্য পৃথিবীতে পাঠিয়েছিল তা পুরা করা। তার জন্য তিনি বৈথনিয়া একটা গ্রাম থেকে আসার পর তিনি অর্থাৎ প্রচার করে আসার পর তিনি আর ক্ষুধা পেয়েছে, অর্থাৎ খিদা পেয়েছে এবং দূর হইতে সপত্র এক ডুমুর গাছ দেখিয়া হয়তো তাহা হইতে কিছু ফল পাইবেন বলিয়া কাছে গেলেন। অর্থাৎ পরমেশ্বরের পুত্র মহান যিশু তিনার খিদা পেয়েছে এবং তিনি খাওয়ার জন্য তিনি বিভিন্ন জায়গায় প্রচার করার পর আসার পর তিনি একটা ডুমুর গাছ দেখলেন এবং তার কাছে গেলেন, কিন্তু নিকটে গেলে পত্র বিনা আর কিছুই দেখিতে পাইলেন না। অর্থাৎ সেই সময় সেই ডুমুর গাছটার পাতার কাছে অর্থাৎ নিচে গিয়ে তিনি যখন দেখেন সেই গাছে পাতা ছাড়া কোনো ফল নেই। অর্থাৎ পরমেশ্বর পুত্র যিশাস তিনি ওই জন্য গেলেন যে ডুমুর গাছটার কাছে, যে আমি ওর কাছে যে কিছু ফলকে আমার শারীরিক শরীরকে আমি বাঁচাবো, বা ক্ষুধা অর্থাৎ পরমেশ্বর অর্থাৎ তার যে খিদা পেয়েছে শারীরিক খিদা সেটা তেনার মিটবে। কেননা তখন ডুমুর গাছে ডুমুর ফলের সময় ছিল না, আর সে সময় যখন যিশু যায় সে সময় ডুমুর গাছের কোনো সময় নয়, অর্থাৎ সেই সময় ফল হয় না, কারণ প্রত্যেকটা জিনিসের তো সময় আছে। ঠিক তেমন সেই ডুমুর গাছটা ফল হওয়ার সময় তখন ছিল না। তিনি গাছটিকে বলিলেন, এখন অবধি কেহ কখনো তোমার ফল ভোজন না করুক। অর্থাৎ সেই ডুমুর গাছের কাছে গিয়ে যিশু বলল যে এরপর থেকে তোমার গাছে কেউ যেন না ডুমুর ফল না খেতে পারে। এ কথা তাহার শিষ্যেরা শুনিতে পাইলেন। অর্থাৎ যিশু শিষ্যেরা যিশুর সঙ্গে থাকতো, তারা শুনতে পেল যে যিশু কি বলছে। পরে তাহারা জেরুসালেমে আসিলেন, আর তিনি ধর্মধামের মধ্যে গিয়া তাহারা ধর্মধামের মধ্যে ক্রয় বিক্রয় করিতেছিল, তাহাদিগকে বাইর করিতে দিতে লাগিলেন। অর্থাৎ পরমেশ্বরের পুত্র মহান যিশু তিনি আবার কি করলো, জেরুসালেমে গেল, অর্থাৎ যেখানে পরমেশ্বরের আরাধনা, ঈশ্বরের আরাধনা স্থল, সেখানে গেল। গিয়ে দেখলো যে ধর্মধাম, সেখানে যে পরমেশ্বরের মানে কার্য হয় সেখানে ধর্মধাম ছিল, বিভিন্ন লোককে বার করে দিচ্ছে যিশু। এবং পোদ্দারকে মেজ ও যাহারা কপোত বিক্রি করে দিয়েছিল তাদের আসন সকল উল্টায় ফেলেন। অর্থাৎ পরমেশ্বরের ভবন স্থলে মানুষেরা ব্যবসা বিজনেস করছে, সেটা পরমেশ্বর পুত্র যিশু কি করলো, সহ্য করতে পারলো না। তিনি কি করলো, সব কিছু উল্টে পাল্টে দিল, কারণ কি সেখানে ক্রয় বিক্রয় করেছিল মানুষরা। আর ধর্মধামের মধ্যে দিয়া কাহাকেও কোনো পাত্র লইয়া যাইতে দিলেন না, অর্থাৎ সে পরমেশ্বরের গৃহেতে কোনো কাউকে পাত্র বা জাগতিক বিষয় নিয়ে যেতে না বলল। আর তিনি উপদেশ দিয়ে তাকে বলিলেন, ইহা কি লেখা নেই, আমার গৃহকে সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যাইবে? অর্থাৎ যিশু বলল যে আজকে পরমেশ্বর পিতা বাক্যে লেখা আছে যে আমার গৃহ, যেখানে আমার ভবন হয়, সৎসঙ্গতি হয় বা ঈশ্বরের আরাধনা হয়, সেই স্থানকে ঈশ্বরের প্রার্থনা গৃহ বলা হয়। সেই স্থান সেই দিন পরমেশ্বরের জন্য পবিত্র, ঈশ্বরের উদ্দেশ্যে সেই স্থান কি আছে, পবিত্র সূচি আছে পরমেশ্বরের উদ্দেশ্যে। সেই স্থানকে প্রার্থনার গৃহ বলা হয়, ঘর বলা হয়। কিন্তু ইহা তোমরা দস্যুগণের ঘর করিয়াছ। যিশু তাকে বলে যে এটা তোমরা শয়তানের থাকবার জায়গা করছো, কারণ এখানে তোমরা ক্রয় বিক্রয় করছো, জাগতিক বিষয় নিয়ে মেতে আছো যা ঈশ্বরের বিরুদ্ধে। এই কথা শুনিয়া প্রধান যাজক অধ্যাপকরা কিরূপে তাকে বিনষ্ট করবে তার চেষ্টা করতে লাগলো। অর্থাৎ এই কথা শুনে সেই সময়কালের মানুষেরা যিশুর উপর চড়াও হলো, কিন্তু তাহারা চেষ্টা দেখিতে লাগিল, কেননা তাহারা তাকে ভয় করিত, কারণ তারা উপদেশে সমস্ত লোক চমৎকৃত হয়েছিল। অর্থাৎ তারা চেষ্টা করছিল যিশুর বিরুদ্ধে কথা বলার, কিন্তু যিশুকে তারা ভয় করতো, ফলে তারা কি কিছু বলার মতো সাহস পেল না, কারণ কি যিশুর কথায় মানুষরা বিভিন্ন মিরাক্কেল হতো এবং মানুষরা সেটা জানতো। আর সন্ধ্যা হইলে তাহার নগরের বাইরে যাইতেন। প্রাতঃকালে তাহারা যাইতে যাইতে দেখিলেন সেই ডুমুর গাছটি সমূলে শুকাইয়া গেছে। অর্থাৎ যিশু সেই সময় যখন খিদা পেয়েছিল, বৈথনিয়া থেকে আসার সময় একটা ডুমুর গাছে তিনি অভিশাপ দিয়েছিল যে তোমার আজ থেকে তোমার কাছে ফল না ধরুক বা মানুষ কেউ ফল ভোজন না করুক, এটা বলেছিল। সেই সময় তার শিষ্যরা দেখলো যে গাছটি শুকিয়ে গেছে, সেদিন তারপর থেকে সেই গাছটি শুকিয়ে গেছে। তখন পিতর পূর্ব কথা স্মরণ করিয়া তাহাকে কহিলেন, রব্বি দেখুন, আপনি যে ডুমুর গাছটিকে শাপ দিয়েছিলেন সেটি শুকাইয়া গেছে। অর্থাৎ যিশু সেই যে ডুমুর গাছটিকে শাপ দিয়েছিল অভিশাপ, দেখছি সে শুকিয়ে গেছে, তাকে পিতর বলল। কে বলেছিল? পিতর। যে তখন পিতর পূর্ব কথা স্মরণ করিয়া, মানে আগে যে স্মরণ করালো যে দেখুন আপনি এই ডুমুর গাছটাকে যে অভিশাপ দিয়েছিলেন সেটা শুকিয়ে গেছে। যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। এরপর পরমেশ্বরের পুত্র মহান যিশু পিতরকে বলল, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। আমি তোমাকে সত্য করে দিচ্ছি, যে কেউ পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো। অর্থাৎ যিশু বলল যে আমি তোমাকে সত্য বলছি, যদি কেউ পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়ে পড়ো, মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যাহা বলে তাহা ঘটিবে, তখনই তাহার জন্য তাহা হইবে। অর্থাৎ যিশু বলল যদি তুমি মনে মনে সন্দেহ না করে পর্বতকে বলো উপড়িয়ে যাও সমুদ্রে গিয়ে পড়ো, অর্থাৎ পর্বতের মতো রোগ ব্যাধি সমস্যার কথা বলা হয়েছে, আপনি যদি বিশ্বাস সহকারে পরমেশ্বরের বচন মেনে যদি করতে পারেন তাহলে আপনি যা করবেন আপনার জীবনে সেই চাঙ্গাই মিলবে। তাই যিশু এখানে বলল যে যদি সন্দেহ না করে বিশ্বাস করে যাহা বলবে তাহার জন্য ঘটিবে, তখনই তাহার জন্য তাহা হইবে। পিতরকে বলল যে তুমি বিশ্বাস করো তো পরমেশ্বরের কাছে সবকিছু, ওই শুকনো গাছকেও আবার জীবিত করতে পারে পরমেশ্বর, যদি তোমার বিশ্বাস থাকে।
এই জন্য আমি তোমাদেরকে বলি, যা কিছু তোমরা প্রার্থনা ও যাচা করো, বিশ্বাস করিও, তাহা পাইয়েছ। অর্থাৎ যিশু এখানে পিতরকে বিশ্বাস বাড়ানোর জন্য তিনি এই কাজটা করেছিল, যে ডুমুর গাছটা অভিশাপ দিয়েছিল, কারণ ডুমুর গাছের সে সময় ফল নয়, তবুও যিশু ডুমুর গাছের কাছে গিয়ে অর্থাৎ তার শিষ্যদের বিশ্বাসকে আরো বাড়ানোর জন্য তিনি মিরাক্কেল কাজ করেছিল, যে তুমি যদি বিশ্বাস করে বলো তোমার জন্য এটা হবে তো হবেই, পরমেশ্বরের বচন অনুসারে। আর যখনই তোমরা প্রার্থনা করিতে দাঁড়াও তখন কাহার বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে তাহা ক্ষমা করি। অর্থাৎ কারোর প্রতি কোনো যদি আমার অভিযোগ থাকে তাহলে সেখানেই তাকে ক্ষমা করে দিন, তো পরমেশ্বর আপনাকে আপনার অপরাধ ক্ষমা করে দেবে, আপনাকে ব্লেসিং, আপনার জীবনে আত্মিক ব্লেসিং শুরু হয়ে যাবে। যেন তোমাদের স্বর্গস্থ পিতাও তোমাদের অপরাধ সকল ক্ষমা করেন। অর্থাৎ আমাদের স্বর্গীয় পিতা পরমেশ্বর পিতা, তিনি আমাদের, আমরা যেসব ভুল করি, যেগুলো আমরা জানি বা না জেনেও করি, প্রত্যেকেই কিছু না কিছু ভুল করেন, রক্ত মাংসের নিয়ে অনুসারে যখন চলবেন আপনি কিছু না কিছু ভুল করতেই থাকবেন, কিন্তু আত্মাতে যখন থাকবেন আপনার জীবনে কোনো ভুল হবে না, যখন আপনি পরমেশ্বরের আত্মা অনুসারে চলবেন। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি পরমেশ্বরের আত্মা অনুসারে চলতে এবং আমরা পরমেশ্বরের কাছ থেকে আশীর্বাদ পেতে, যেটা পরমেশ্বর দিতে চাইছে। পরমেশ্বর পিতা আজকে খুব খুব নতুন বিষয় শেখালো, আগামী দিনে শেখাবে আরো বিষয়। তাই অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য অনুসারে চলুন। যিশুর নামে আজকে এতটাই, আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ। pita parmeswar মহান যিশুর নামে, আমেন।